ভাই হান্ড্রেড কোয়ালিটির ফিলাকবি মুন্ডি দিব আজকে ভাই।
কয় পিস আছে ভাই মাল
ভাই এরম আপনি পাবেন আজকে, মালের অভাব নাই ভাই, দর্শক যত চাবে ততই দেওয়া যাবে ভাই।
আপনার কাছে এখন আজকে? কয়টা দেখাবেন ভাই?
আমার কাছে কোনো আট পিস আছে ভাই।
আট পিস ফ্ল্যাগ বি মুন্ডি সার বকনা।
জি জি ভাই, সীমিত রেটে দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, রেট কেমন থাকবে আজকে? সীমিত রেটে দিয়ে দেবেন।
জি ভাইয়া, এই ধরনের কোনো আট পিস দেবো আমি আজকে।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আট পিস আছে। তো চলেন গরু দর্শক দেখাই আমরা ভাই, সিরিয়াল করেছি।
চলেন ভাইয়া দেখাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে এক নাম্বার কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই এটা হচ্ছে এডিএল এর সাতশো পাঁচ নম্বর বুলের একটা ফিলাকবি মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বকনা, অরিজিনাল জেনুইন মুন্ডি তো ভাই।
জি ভাইয়া। ভাই জেনুন মুন্ডি ভাই, জেনুন মুন্ডি না হলে লিয়া লাগবে না ভাই। দর্শকরা আইসি সরজমিনে আইসি চেক করি দেখে নিবি ভাই, মুন্ডি হলে নিবে, না হলে নিবে না ভাই।
এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
ভাই এই বস্তাটার বয়স আনুমানিক নয় মাস।
নয় মাস না?
জি ভাইয়া,
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি বকনা, নয় মাস বয়স,
অরিজিনাল ফিলাকবি মুন্ডি, নয় মাস বয়স, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া একবারে ক্লিয়ার ভাই।
পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাজারা দর্শক দেখাই দিই আমরা।
ভাই এইসব জাতের গরু নিলে ভাই কোনো খামারের লসের কোনো জায়গা নাই ভাই।
জি,
মাজাটা দেখছেন, মাজার থেকে একবারে ঘাড় পর্যন্ত দেখেন একবারে স্ট্রেট সোজা, আর নেজটা দেখেন হাঁটুর উপরে ভাই।
পাগুলো সুন্দর মোটামুটি আছে।
হ্যাঁ পা গুলো একবারে সুন্দর মোটা মোটা, হাঁটুর উপরে নেজটা আছে।
নিপুল দর্শক দেখা দিই আমরা, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে ছড়ানো
মাশাআল্লাহ, সবচেয়ে বড় কথা ভাই, যেহেতু কোয়ালিটি ফুল বাচ্চা, এটা আমার কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন
ভাই। একবারে সীমিত রেটে দিয়ে দেবো আজকে ভাই।
ভাই? দামটা বলেন ভাই।
দাম এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, একবারে পাইকারি রেটে দাম দিলাম একশো বিশ ভাই, এক লাখ বিশ হাজার পাইকারি রেট ভাই দাম।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। ফ্ল্যাগ ফ্লেকভির বকনা বাচ্চা মাত্র এক লাখ বিশ হাজার, তা আবার মুন্ডি।
হ্যাঁ এক লাখ বিশ হাজার মাত্র মুন্ডি।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বরটা এটা।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
চলেন ভাই দেখেন
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই, এটা একটা ফ্ল্যাগ বি মুন্ডি বাচ্চা ভাই, বকনা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা, ফ্লেকভি মুন্ডি বকনা।
জি ভাইয়া, আজকে ফ্ল্যাগ বির মেলা লাগা দিছি ভাই।
মাশাআল্লাহ, এটা তো অরিজিনাল মুন্ডি ভাই,
অরিজিনাল মুন্ডি না হলে কোনো দর্শকের লিয়া লাগবে না ভাই, জেনুইন মুন্ডি ভাই।
জেনুইন মুন্ডি। মাশাআল্লাহ, এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক সাত মাস।
সাত মাস না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া একশো একশো ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিষয়।
ভাই এইসব গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করে জিন্দিগিতে লস হবে না ভাই।
জি, আর ফ্লেকভি তো এমনিতেই এগুলো বাচ্চা উৎপাদনের জন্য মাংস দুইটাতে বেস্ট।
হ্যাঁ দুইটার জন্য বেস্ট ভাই।
মাশাআল্লাহ, মাথার দর্শক ভালো ভালো করে দেখাই আমরা।
সুন্দরভাবে দেখেন ভাই, একবারে ঝুটিয়ালা মুন্ডি দেখেন ভাই।
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি,
হ্যাঁ দেখছেন কানগুলা দেখছেন একবারে খরগোশের মতো খাড়া খাড়া ছোট ছোট কত কান।
যেহেতু এটা বকনা নিপিল দর্শক দেখা যায় আমরা।
নিপুলগুলো দেখা দেন, চারটা নিপুল চার জায়গায় আছে ভাই।
জায়গায় আছে, যে কোনো দর্শক এসে দেখে নেবে।
জি ভাইয়া।
কোনো দর্শক নিতে চাইলে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটারও এক এক লাখ বিশ হাজার দাম পড়বে ভাই।
এটা চাওয়া দাম এক লাখ বিশ।
জি জি,
এগুলো চাওয়া দাম এক লাখ বিশ। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
অনলাইন অর্ডার দিয়ে সারা বাংলাদেশ কিনতে পারবে মাত্র এক লাখ বিশ হাজার টাকা ফিলাকবি মুন্ডি ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
জি
তো দুই নাম্বার সিরিয়াল পরবর্তী তিন নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন তিন নম্বরটা দেখাই ভাই।
সাইফুল ভাই, পরবর্তী নিয়ে আসছেন ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
জি ভাইয়া, সিরিয়াল নাম্বার তিন, এটা একটা ব্ল্যাক কালেকশন ভাই, ব্ল্যাকের চমক এটা
এটার বয়স তো মনে হচ্ছে বেশি আছে,
ভাই। এটার বয়স আছে আনুমানিক চোদ্দ।
চোদ্দ মাস না?
জি হ্যাঁ, উপযোগী, হিটের উপযোগী
অর্থাৎ হিটে হিট উপযোগী। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই। এটাও কিন্তু এটাও কিন্তু ফিলাকবি মুন্ডি বাচ্চা।
এটা তো মুন্ডি,
দেখেন দেখেন ঝুটিয়ালা মুন্ডি, মাথাটা দর্শকদের সুন্দরভাবে দেখান, কানগুলা দেখান কত ছোট ছোট কান।
এটা ফ্লেকভি মুন্ডি অরিজিনাল তো ভাই,
জি অরিজিনাল মুন্ডি ভাই, আপনি দেখেন দেখেন ঝুটিয়ালা মুন্ডি ভাই, জীবনেও সিং হবে না।
লাইফ টাইম কোনো শিং উঠবে না।
না
যেহেতু এটা জাত মানে ভালো দেখাচ্ছে ব্ল্যাক কালার, এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ।
জি জি হ্যাঁ, হালকা সীমিত দরদাম করা যাবে ভাই, আমি দরদাম করে কিনছি, দর্শকরা দরদাম করে কিনবি।
দরদামের সুযোগ আছে কিনা? মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ফ্লেকভির বকনা।
জি ফিলাকবি মুন্ডি দেখান।
হ্যাঁ, এটা নিবিল দর্শক দেখা যায় আমরা। এটা হচ্ছে একটা নিবি চার জায়গায় আছে মাস।
জি চারটা নিপুল চার জায়গায় দেখান ছড়ানো।
জি, তারপর যে দর্শক নিবে এসে দেখে নিয়ে যাবে।
জি ভাইয়া।
ভাই দামটা আগে বলে দেন ভাই, দামটা কেমন চাচ্ছে?
ভাই এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, সীমিত রেট ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
জি জি জি
তো এটা সেট করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শক দেখায় আমরা।
চলেন দেখাই
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, এটা তো মুন্ডি,
ভাই, এটা ফিলাকবি মুন্ডি বাচ্চা ভাই।
এটা ফ্লেকভি মুন্ডি অরিজিনাল তো।
জি জি অরিজিনাল ফিলাকবি মুন্ডি ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক বারো মাস।
বারো মাস।
জি
মাশাআল্লাহ, একদম একই লেভেল বডি।
একই লেভেল ভাই, মাথার থেকে একবারে মাথা পর্যন্ত একই লেভেল।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই।
জাত মানলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জি, যে কোনো দর্শক নেবে ভাই আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে,
জি ভাই, সরাসরি এইসব গরুগুলো আসলে সরাসরি দেখে নেওয়াই উচিত।
যেহেতু জাত মানে বাচ্চা সরাসরি দেখে নেবে ভালো।
হ্যাঁ ভাই, আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, আপনি দেখে নেবেন না জিনিস।
জি জি জি, আর যারা একান্তে আসতে পারবে তারা অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
জি জি জি
এটা নিবিল দর্শক দেখা দেন ভাই, এটা চারটা নিবিল দর্শক দেখা দিই আমরা।
চলেন দেখাই।
এটা চারটা নিবিল চার জায়গায় আছে,
চারটা নিপুল চার জায়গায় আছে, একবারে পেন্সিলের মতো ভাই।
ভাই এসে দেখে নিবে।
জি ভাইয়া, চারটা নিপুল চার জায়গায় আছে ভাই।
চারটা নিবে চার জায়গায় আছে ভাই। কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
সিরিয়াল নাম্বার কত ভাই এটা?
সিরিয়াল নাম্বার এটা চার।
এক লাখ বিশ হাজার।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
জি ভাইয়া জি চলেন দেখাই।
তো পরবর্তী এটা দর্শক দেখাই আমরা। সাইফুল ভাই পরবর্তী এটা আসছেন ভাই,
জি ভাইয়া। ভাই এটা হচ্ছে ফিলাকবি আর জার্সির কম্বিনেশন আছে, মাথাটা পাইছে ফিলাকবির মতো।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে ভাই একবারে, এটার বয়স সাড়ে নয় থেকে দশ হবে।
সাড়ে নয় থেকে দশ মাস।
জি
ফ্লেকভি এবং জার্সির মিক্সড আছে বললেন
জি জি এটার মাথাটার লুকটা পাইছে ফিলাকবির মতো, দেখান দর্শকদের। আর পিসের body structure A to Z এগুলা পাইছে জার্সির মতো ভাই।
ভাই। এটা আমার কোনো দর্শক নিতে চাই
এটা একবারে সীমিত রেটে দিব ভাই, পানির দামে, যাকে বলে, যাকে বলে পানির দামে ভাই।
পানির দাম ভাই কেমন বলেন ভাই? পানির দাম শুনি ভাই।
কোনো দাম দর হবে না ভাই, একদম আটষট্টি হাজার পাঁচশো।
একদম সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ, একদম আটষট্টি হাজার পাঁচশো।
জি আটষট্টি হাজার পাঁচশো একদম।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাইয়া জি, ও সরাসরি আসি দেখে নিলে ভালো হয়।
মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায়।
মাত্র আটষট্টি হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। তবে এটা সেট করে দেন, এটা পরবর্তী সেল যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন ভাই দেখাই।
সাইফুল ভাই সিরিয়াল নাম্বার ছয় ভাই, এটা কি যাতে করবো ভাই?
জি ভাইয়া। ভাই এটা একটা ফিলাকবি, ফিলাকবি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভির, এটা বকনা।
এটা কি? হ্যাঁ এটা ফিলাকবি বকনা বাচ্চা।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক আট মাস।
আট মাস না?
জি জি ভাই, গিরিগাটটা বডি স্ট্রাকচার মাজা কন সব দিক দিয়ে ওকে।
পায়ে গিরো একদম স্ট্রেট সোজা সোজা ভাই।
কানগুলা দেখেন ছোট ছোট,
এক কথা স্কোয়ার ফুল বাচ্চা ভাই মাশাআল্লাহ।
স্কোয়ার ফুল হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা ভাই।
মাথাটা দর্শক দেখা দে ভাই, এটা তো মুন্ডি না ভাই,
ভাই সুন্দর ভাই দেখাই দেন ভাই, এটা মুন্ডি না, হালকা শিং আছে ভাই।
মানে হালকা শিং, বেশি বড় হবে না, হালকা শিং আছে।
না না, জি জি
সাইফুল ভাই যেহেতু এটা সর্ব লাস্ট সিরিয়াল লাগছে, এটার দাম কেমন কি যাচ্ছেন?
ভাই, এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
এটা এক লাখ বিশ ভাই চাওয়া দাম, এটা চাইছেন দর দামের সুযোগ আছে ভাই,
জি জি, দরদামের সুযোগ আছে। আর ভাই যদি দরদাম না করতে চান তাহলে আমি ছয়টা গরু আজকে দেখালাম, ছয়টা গরু একটা রেট বলে দেবো ভাই, একবারে সীমিত রেট।
লাস্টে রেট বলে দেবেন, একটা দাম বলে দিবেন, ছটা প্যাকেজও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা প্যাকেজ নিলে কম পড়বে ভাই।
মাজার দর্শক দেখাবে আমরা, একই লেভেল মাজা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মাজা আছে।
জি
নিপুলগুলো দর্শক দেখা দিই আমরা, চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি, চারটা নিপুল চার জায়গা আছে ভাই আজকে ছয়টায়।
আজকে তো এগুলো দেখাবেন দর্শক ভাই। সাইফুল ভাই, ভাই এক এক করে সিরিয়াল করে গরু দেখলাম ছয়টা ভাই, এই ছয়টা যদি আমার কোনো দর্শক এক প্যাকেজে একসাথে নিতে চায় ভাই কেমন কি দাম রাখবেন?
জি ভাই বলো। জি ভাই, ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় ভাই, তাদের জন্য থাকছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর কোনো দাম দরের অপশন থাকবে না ভাই। ছয়টা গরু এক দাম পড়বে ছয় লাখ টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে থেকে কিনতে পারে ভাই।
জি ভাই, অনলাইনে দেখে কিনতে পারবে, আর সরাসরি সরাসরি আসি দেখে কিনতে পারে।
আপনার ঠিকানা বলে দিন ভাই, ঠিকানা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারসা বাগবাড়িয়া গ্রামে। আমার খাবারের নাম সাইফুল ডেয়ারি ফার্ম। আপনার হচ্ছে অরণখোলা হাটে ঢুকতে গাবি সিমেন্ট মিল, গাবি সিমেন্ট মিলের পিছনে আমাদের খামার।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকে ধন্যবাদ।